বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের হিসাব বিজ্ঞান পরিচিতি অধ্যায় নিয়ে আমি আলোচনা করব। এই অধ্যায়টি বন্ধুরা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায়ের সাথে অন্যান্য অধ্যায়ের অনেক মিল রয়েছে। যদি তোমরা এই অধ্যায়টি সুন্দরভাবে রপ্ত করতে পারো তাহলে তোমাদের জন্য অন্য অধ্যায়গুলো খুব সহজ হয়ে যাবে। অর্থাৎ হিসাব বিজ্ঞান পরিচিতি এই অধ্যায়ে রয়েছে হিসাব বিজ্ঞানের মৌলিক বিষয়গুলো। এই মৌলিক বিষয়গুলো যদি তোমরা সুন্দর সহজভাবে তোমাদের মধ্যে আয়ত্ত করতে পারো তাহলে তোমাদের জন্য আরও যে অধ্যায়গুলো রয়েছে হিসাব বিজ্ঞানের প্রথম পত্র, দ্বিতীয় পত্র হিসাব বিজ্ঞানের, সেই বিষয়গুলো তোমরা সহজভাবে বুঝতে পারবা। তো এই বোঝার জন্য এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে, না টেনে সম্পূর্ণ দেখলে তোমাদের জন্য খুব সহজ হবে এই হিসাব বিজ্ঞানের মৌলিক বিষয়গুলো জানা। তো চলো বন্ধুরা, আমরা শুরু করা যাক। আমাদের আজকের বিষয় হিসাব বিজ্ঞান পরিচিতি প্রথম অধ্যায়, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, প্রথম পর্ব। আজকে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞানের মৌলিক বিষয়। তো বন্ধুরা, হিসাব সমীকরণ এই অধ্যায়ের প্রথম যে বিষয়গুলো তার মধ্যে অন্যতম। হিসাব সমীকরণ বলতে আমরা বুঝি ইকুয়াল টু এল যোগ ওই, যেটা তোমরা নবম দশম শ্রেণীতে পড়ে এসছো এবং তোমাদের অনেক ধারণাও আছে। আমি আর একটু তোমাদের সাথে যোগ করতে চাই। ইকুয়াল টু এল যোগ ও ই, এখানে এ সমান সমান অ্যাসেট, অর্থাৎ এর ইংরেজি রূপ হচ্ছে অ্যাসেট সমান সমান সম্পদ, এল হচ্ছে লায়াবিলিটিস, লায়াবিলিটিস মানে হচ্ছে দায়, ও ই মানে হচ্ছে ওনার্স ইকুইটি অর্থাৎ মালিকানা সত্ত্ব। দেখো বন্ধুরা, আমরা আমরা ব্যবসা যখন করব তখন এখানে একটা বিষয় সবসময় মনে রাখতে হবে যে প্রতিষ্ঠান নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। ব্যবসা প্রতিষ্ঠান নিয়েই সবসময় চিন্তা ভাবনা করতে হবে, অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনা করলে এখানে হবে না। তো আসো আমরা প্রথমে জানি যে যদি আমরা এই ব্যবসা প্রতিষ্ঠানে কোনো কিছু ক্রয় করি, তো ক্রয় করলে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সেটা ব্যয় হয়। আবার যদি কোনো কিছু বিক্রয় করি তাহলে সেটা আমাদের জন্য আয় হয়। এর জন্য আমি দেখো লিখে রাখছি বন্ধুরা, কোনো কিছু ক্রয় করলে ব্যয় হয়, কোনো কিছু বিক্রয় করলে আয় হয়। দেখো যেহেতু আমরা বলেছি যে হিসাব বিজ্ঞান আমরা এই সেন্স নিয়েই সবসময় হিসাব করব, যেখানে ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে সবসময় বিবেচনা করতে হবে। এখানে মালিক যদি কোনো কিছু, অর্থাৎ যে ব্যক্তি ব্যবসাটা শুরু করতে চাচ্ছে সেই মালিক যদি কোনো কিছু ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে আসে, তাহলে দেখো বন্ধুরা সেটাকে আমরা কি বলি? মূলধন বলি। মালিক অর্থাৎ মালিক ব্যবসায় কোনো কিছু নিয়ে আসলে সেটাকে আমরা মূলধন হিসেবে বিবেচনা করব। এবার আসো বন্ধুরা, দেনাদার এবং পাওনাদার এই বিষয়টা নিয়ে তোমরা অনেক বেশি কনফিউজড হয়ে যাও। দেনাদার কে আর পাওনাদার কে, আমি তোমাদেরকে সহজভাবে বোঝানোর একটু চেষ্টা করি। দেখো বন্ধুরা, আমরা যদি কারো কাছে কোনো কিছু পাই, কারো কাছে কোনো কিছু পাই, তাহলে যার কাছে পাচ্ছি সে হচ্ছে দেনাদার। আবার ক্লিয়ার হও, আমরা যদি কারো কাছে কিছু পাই, আমরা কার কাছে পাচ্ছি? যার কাছে পাচ্ছি সে হচ্ছে কি দেনাদার। আচ্ছা, এটা তো ক্লিয়ার। এবার আসি আমরা যে আমাদের কাছে যে পাবে, অর্থাৎ আমাদের কাছে যিনি পাবেন তিনি হচ্ছে পাওনাদার। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি এরকম যে যদি কেউ আমাদের কাছে কিছু পায় তিনি হচ্ছে পাওনাদার। আসো বন্ধুরা, এখানে দেখো আমরা লিখে রাখছি, সুন্দর করে লিখে রাখছি যে অর্থাৎ আমরা দেনাদার হতে পাই এবং পাওনাদারকে দেই। ব্যবসা প্রতিষ্ঠানে পণ্য দ্রব্য ক্রয় তো করতেই হবে ব্যবসা পরিচালনা করার জন্য। তো আসো বন্ধুরা, পণ্য দ্রব্য ক্রয় এবং বিক্রয় যদি থাকে আমরা কি শিরোনামে লিখতে পারি? দেখো, পণ্যদ্রব্য থাকলে ক্রয় হিসাব লিখতে হবে অথবা বিক্রয় হিসাব লিখতে হবে। আমি কথাটা লিখে রাখছি যে পণ্যদ্রব্য ক্রয় থাকলে পণ্যদ্রব্য থাকলে ক্রয় হিসাব লিখতে হবে অথবা বিক্রয় হিসাব লিখতে হবে। কেমন? ধরে নাও পণ্য ক্রয় করেছি দশ হাজার টাকা, পণ্য ক্রয় করেছি কত? দশ হাজার টাকা। এখানে আমরা কি হিসাব লিখতে পারি? পণ্য ক্রয় করেছে তো ক্রয় হিসাব ডেবিট লিখতে পারি। ক্রয় হিসাব কি লিখতে পারি? ডেবিট। আর কি, নিশ্চয়ই পণ্যটা নগদে ক্রয় করেছি, যেহেতু কোনো নাম নাই এখানে, যেহেতু বাকিতে কথা উল্লেখ নাই, সেহেতু আমরা কি কি করতে পারি যে ক্রয় হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। আচ্ছা, আমরা কি সবসময় কি ক্রয় অথবা বিক্রয় হিসেবেই লিখব? না, সবসময় ক্রয় অথবা বিক্রয় হিসেবে লেখা যাবে না। যদি কোনো সম্পদ ক্রয় করি সেক্ষেত্রে ওই সম্পদটিকেই ইন্ডিকেট করে আমাদেরকে সম্পদের নামে লিখতে হবে। সেটা কেমন? আসো বন্ধুরা আমরা একটু দেখি। আসবাবপত্র ক্রয় এক লক্ষ টাকা, এখানে তো আমরা ক্রয় হিসেবে লিখতে পারি না, কারণ কি এটা একটা স্থায়ী সম্পদ। যদি কোনো স্থায়ী সম্পদ ক্রয় অথবা বিক্রয় হয় তাহলে সেটাকে আমরা স্থায়ী সম্পদ হিসেবে বিবেচনা করি। দেখো, আসবাবপত্র ক্রয় এক লক্ষ টাকা, এখানে আমরা লিখব আসবাবপত্র হিসাব ডেবিট আর কি নগদান হিসাব ক্রেডিট। ক্রয় অথবা বিক্রয় কোনোটি আসবে না। এবার আসো বন্ধুরা, তো আমরা যে এ ইকুয়াল টু এল যোগ ওই, এই হিসাব সমীকরণ হিসাব সমীকরণ নিয়ে আলোচনা করলাম, সেটা কি? এ ইকুয়াল টু এল যোগ ওই, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। এর আরো একটি বর্ধিত রূপ রয়েছে। আরো একটি কি রূপ রয়েছে? বর্ধিত রূপ। আসলে আমরা একটু দেখি। দেখো, মালিকানা সত্ত্ব ই, বর্ধিত রূপটা একটু পরে আলোচনা করবো। মালিকানা সত্ত্ব কি? ই। মালিকানা সত্ত্ব এখানে হ্রাস অথবা বৃদ্ধি দুটোই পেতে পারে। আচ্ছা, মালিকানা সত্ত্ব কখন বৃদ্ধি পায় আর কখন হ্রাস পায়, আসলে আমরা দেখি। মালিকানা সত্ত্ব আমরা ই দিয়ে পূরণ।